পড়াশোনার ক্ষেত্রে যেটা আমি প্রযোজ্য মনে করি যে বাংলাদেশের থেকে বাংলাদেশের কিছু একটা উন্নতি করতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু ওই সিস্টেমটা নাই।
ইউনিয়ন পরিষদ আছে, সেখানে গেলেও আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়।
যে সরকারি সামনে নির্বাচিত হোক না কেন, তাদের প্রতি একটি গুরুত্ব দেওয়া আমাদের মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই আসন্ন নির্বাচনকে ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা আছি সংসদীয় আসন ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগরে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলেছি এই নাসিরনগর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার তরুণ ভোটারদের সাথে।
হ্যাঁ, আনন্দ লাগতেছে, নতুন ভোটার হয়েছি, প্রথম ভোট দেবো নির্বাচন আসলে।
প্রথমত অবশ্যই তাকে শিক্ষিত হতে হবে এবং মার্জিত মানুষ হতে হবে এবং ভালো মানুষ হতে হবে, যিনি এলাকার সমস্যাগুলো মানে তিনি হচ্ছে জনগণের সাথে বেশি কানেক্টেড থাকবেন, জনগণের যে সমস্যাটা সেগুলো শুনবেন এবং সংসদে গিয়ে সেগুলো তুলে ধরে সেগুলো সমাধানের চেষ্টা করবেন। তিনি এলাকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ যা কিছু আছে সেগুলো সার্বিক তদারকি করবেন, যেন শিক্ষার মান উন্নয়ন হয়, তারপর চিকিৎসার মান উন্নয়ন হয়, এলাকার রাস্তাঘাট যেন ঠিকঠাক থাকে, তারপর জীবন জনগণের জীবন মান উন্নয়ন হয়। তো সেক্ষেত্রে তাকে শিক্ষিত হতে হবে এবং মার্জিত মানুষ বা একজন ভালো মানুষ হতে হবে। আর তাছাড়া আমাদের এলাকায় যে ভূমি অফিসগুলো আছে এগুলোতে খুব ভালো দুর্নীতি হয়, আমরা সেখানে গেলে অনেক ধরনের হয়রানির শিকার হয়। তাছাড়া যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে গেলেও আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়। তো যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে ওগুলাতে যেন দুর্নীতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং জনগণ যেন যে সরকারি সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো প্রপার ভাবে পায় সেগুলোর প্রতি তার খেয়াল রাখা উচিত।
আগে ভোট কাজটা হয়েছে না ভালো করে, ঠিক আছে। আর এখন আশা করি ডক্টর ইউনূস বক্তব্য দিয়েছে ভোট ভালো করে কাজটা হবে, ঠিক আছে, এটি চাই।
প্রত্যাশা এটাই, প্রেম ভালোবাসা যাতে মানুষের সাথে সবসময় থাকে, যেরকম মানুষের উপকার মানে বিপদের সময় পাশে থাকে, মানুষের উপকার করতে পারে, যেরকম মানুষের কোনো আপদ বিপদের সময় যাতে যাইতে পারে, এরকম আর কি।
বাংলাদেশ আহ, ছোট একটি রাষ্ট্র, আমরা চাই আমাদের আহ, বাংলাদেশ কোনো আহ, দেশের কাছে মাথা নত না করুক। আমরা চাই আমাদের রাষ্ট্র সবার সাথে মিলেমিশে কাজ করুক।
শিক্ষা ব্যবস্থা, চাকরির ব্যবস্থা, চাকরির ব্যবস্থাটা ঠিকঠাক থাকলে আপনার একজন শিক্ষা ব্যবস্থা শিক্ষা শিক্ষার্থী মানে আপনার পড়াশোনা করতে আগ্রহ থাকবে, আপনার একটা ফ্যামিলি একটা ছেলেকে পড়াশোনা করার জন্য আগ্রহী করবে। কিন্তু বাংলাদেশের যে চাকরি ব্যবস্থা, যে সুবিধাটা রয়েছে ওটা খুবই অ- অসচ্ছল, যেটা মনে মনে করেন যে খুবই বাজে। ওই কারণে মানুষ বাংলাদেশ থেকে বাইরের দেশে পাড়ি দেওয়ার বেশি সম্ভাবনা চেষ্টা করে আর কি। কারণ এক এক জায়গায়- এক জায়গায়- আমি একজন একজন স্টুডেন্ট হিসেবে বলতেছি, আমার আমার পড়াশোনার ক্ষেত্রে যেটা আমি প্রযোজ্য মনে করি যে বাংলাদেশের থেকে বাংলাদেশের কিছু একটা উন্নতি করতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু ওই সিস্টেমটা নাই।
জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখতে পাই অনেক লোক, অনেক ছাত্র সমুদায় এবং অনেক মানুষ তারা যান বিলীন করেছে এবং তাদের অবদান অবশ্যই আমাদের অনস্বীকার্য, কারণ তারা আমাদের দেশটাকে ফ্যাসিস্টবাদী ফ্যাসিস্ট থেকে আমাদের দেশটাকে বাঁচিয়ে এনেছে। সেক্ষেত্রে আমাদের মনে করি প্রত্যেকটা যে সরকারি সামনে নির্বাচিত হোক না কেন, তাদের প্রতি একটি গুরুত্ব দেওয়া আমাদের মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারাই এই দেশটাকে উন্নয়নের দিক দিয়ে এগিয়ে নিতে সাহায্য করে করেছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে।
আমার ভোট আমি যাকে মন চায় তাকে দিব। আমার যে পছন্দ প্রার্থী আছে বা আমার যে মনে হয় সে আমাদের এলাকায় কাজ করতে পারবে, আমি তাকে ভোট দিব।
উনি দেশ চালাচ্ছে মোটামুটি ভালো, কিন্তু একদিক দিয়ে অনেক খারাপ করছে যে এয়ারপোর্টের যে বিষয়টা। এয়ারপোর্টে অনেক, আমি একজন প্রবাসী ছিলাম, তো আসার পথে অনেকই ভোগান্তি করতে হয়েছে। তো আমি চাচ্ছি এয়ারপোর্টের দিকে যেন নজরদারি করে, যেমন যারা মাল সামানা নিয়ে আসে তাদেরকে সুস্থভাবে মাল সামানা নিয়ে আসার জন্য এই আহ্বান জানাচ্ছি।
যদি আমি এমপি হতাম তাহলে অনেক কিছু করতে পারতাম। এগুলোতে এখন কি বলবো, ওই যে আমাদের দেশে যে অনেক অনেক গরিব ব্যক্তি আছে, এসে তিন বেলা তিন বেলা ইয়ে, ইয়ে পেট পুরে খাইতে পারে না, আমি ওদেরকে সাহায্য করতাম। তো অনেকে দেখা গেছে যে পড়াশোনা করছে, অনার্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট, চাকরি পায় না, রাস্তা রাস্তায় ঘুরে রিক্সা চালায়, এরকম আছে। তে ওরা যে কষ্ট করে পড়াশোনা করছে, অনেক টাকা তো খরচ করছে, এই টাকাগুলোর ইয়া মূল্য মূল্য কি? তাহলে তো এরা যে বয়সে পড়াশোনা করছে এই বয়সে যদি বাইরে যাইতো তো অনেক টাকা ইনকাম করতে পারতো। দেখেছে এই পড়াশোনা করে যে অনেকে চাকরি পাইতেছে না, আমার ইয়া আর কি এটাই যে অনেকের চাকরি দিতে গিয়ে যতটুকু আমার সাহায্য দরকার এতটুকু করতাম আর কি।
দর্শক শুনছিলেন ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসনের নানা শ্রেণী পেশার তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যবান মতামত আগামী রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই প্রত্যাশায় শাহ নেওয়াজ শাহ, NTV অনলাইন, ব্রাহ্মণবাড়িয়া।